কি সে তুই এত দূরে গেলে বলিস, আর কাছে আইও না। তোর আর বিয়ে হয়ে গেছে, আর কোনো শরম আছে নি? হ্যাঁ, আর কাছে আইও, আর একটু কাছে আইও না।
জান আনার এখানে শরম নাই, আর কি লজ্জা লাগে। আর জাঙ্গ বিয়ে হয়েছে প্রথম দিন, আর একটা শরমে আর গা হাঁটি যান। অন্য কোন কি এনে কাছে আইতাম, আর তো এখানে লজ্জার মনে কমাটিতে ঢুকে যাই।
ও মা, এতে কি এলাকা, তোর আর বিয়ে হয়ে গেছে, আর লজ্জা কি এ? আর কোনো লজ্জা আছে না? আর কথা কই না, আইও আর কাছে আইও, তোরে আঞ্জা করে ধরে তো তোর আমনা আমনা লজ্জা চলে যাবে গুণ।
ও মা, এত কি এক আরে বলে জড়া ধরবো, এত না একটা লজ্জা বলতে কিছু নেই। আর শরমে গা হাঁটি যায় এত না, আরে কি গো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ইয়ানে আস্তাগফিরুল্লাহ হরবে কি আছে? তুই আর বউ আয় তোর স্বামী, আমরা দুনো গান যাচ্ছি করুম, ওগরকে সুম্মা দিমু কাছে আম্মা হেতি কই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তুই কি হাগলি কোনো? এত কথা কইও না, তুই আর কাছে আইও।
আসলে কইছি কি, আজ তো প্রথম দিন, আজ আমরা পুরো রাত কথা কই কেন, এ আমরা যে আদর হইল হরে গরম নি কেন।
ইলা তোরে কি আর বিয়ে করছি হুড়ে রাত কথা কবিল কেন? হ্যাঁ, কথা কমু, আদর করো, আর কত কিছু করুম, কথা বেশি না করে।